বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হে চাদর আচ্ছাদিত, রাত্রির কিছু অংশ ব্যতীত রাত্রি জাগরণ করো, অর্থ রাত্রি বা তার চেয়ে কিছু কম বেশি। কোরআন পাঠ করো ধীরে ধীরে। নিশ্চয় আমি তোমার প্রতি একটি তথ্যপূর্ণ বাণী নাজিল করব। নিশ্চয়ই রাত্র জাগরণ কঠোর সাধনা ও একাগ্রতার জন্য সহজ। নিশ্চয়ই দিবাভাগে আপনার কর্মব্যস্ততা আছে এবং আপনার প্রভুর জিকির করুন ও একাগ্রতার সাথে ধ্যানমগ্ন থাকুন। তিনি পূর্ব ও পশ্চিমের প্রভু, তিনি ভিন্ন কোনো উপাস্য নেই, তাকেই আপনি অভিভাবক গ্রহণ করুন। কাফিররা যা বলে তাতে ধৈর্য ধরুন ও তাদেরকে ভদ্রভাবে বর্জন করুন। ধনী মিথ্যাবাদীদেরকে আমার দায়িত্বে দিয়ে দিন ও কিছুদিনের জন্য অবকাশ দিন। নিশ্চয়ই আমার কাছে ভারী শিকল ও জ্বলন্ত শিখা রয়েছে ও গলাবন্ধকারী খাদ্য ও শক্ত আযাব আছে। সেদিন পৃথিবী কাঁপবে ও পর্বতসমূহ চূর্ণ হয়ে বালুর ন্যায় হবে। ও আমি তোমাদের নিকট পাঠিয়েছি একজন রাসূল সাক্ষীস্বরূপ, যেমন আমি ফেরাউনের নিকট রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ফেরাউন রাসূলকে অস্বীকার করল, তাই আমি তাকে শক্ত শাস্তি দিলাম। সুতরাং তারা রক্ষা পাবে কি? সেদিনকে মিথ্যা জানালে যে দিনটি শিশুকে বৃদ্ধ বানাবো, আকাশ ফেটে যাবে, আল্লাহর ওয়াদা পূর্ণ হবে। নিশ্চয়ই এটা এক নসিহত। তবে যার ইচ্ছে সে যেন প্রভুর পথ ধরে। আপনার রব জানেন যে আপনি ধ্যানমগ্ন থাকেন রাত্রির প্রায় দুই তৃতীয়াংশ, কোনো সময়ে অর্ধেক ও কোনো সময় এক তৃতীয়াংশ। আল্লাহ দিন ও রাত্রি নিয়ন্ত্রণ করেন। তিনি জানেন যে তোমরা তার হিসাব রাখতে পারবে না। তিনি তোমাদের দয়া করেছেন, তো তোমরা কিছু কোরআন পড়ো। আল্লাহ এটা জানেন যে তোমাদের মধ্যে কেউ রুগ্ন থাকবে এবং কেউ রিজিকের জন্য ভ্রমণ করবে, আর কেউ আল্লাহর যেটুকু সহজ রাস্তায় জিহাদে লিপ্ত থাকবে। তাই ততটুকু কোরআন পড়ো আর নামাজ কায়েম করো ও জাকাত প্রদান করো। আল্লাহকে নিষ্ঠার সাথে কার্যে হাসানা দাও এবং যে নেকি স্বীয় উপকারার্থে প্রেরণ করবে তা আল্লাহর কাছে পাবে, তা অতি উত্তম ও ভালো পুরস্কার। ও আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর ওয়েদার ভালো থাকলে মন চায় অনেক জায়গা ঘুরতে বের হই বাচ্চাদের নিয়ে। আর এই তো যেই কথা সেই কাজ, ওয়েদার অনেক ভালো ছিল। আবহাওয়া ভালো থাকার কারণেই কয়েক ফ্যামিলি কয়েকজন ভাবিকে নিয়ে আমরা একটু পিকনিক করতে গিয়েছিলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেক সুন্দর একটা পার্ক, তো এটাকে বলা হয় ব্লুমেন গার্ডেন, ফ্লাওয়ার গার্ডেন। তো পার্কটা অনেক বেশি সুন্দর, তো আপনারা তো দেখেই নিয়েছেন প্রবেশ পথটা, সেখানে welcome লেখা ছিল। তো আমরা পার্কের ভিতরে ঢুকে গিয়েছি আর প্রথমেই তো দেখতে পেয়েছেন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ। আর এখনও খুব ভালোভাবে ফুলগুলো ফোটেনি, তবে সামনে হয়তো আরও এক মাস বা দেড় মাস পরে আরও অনেক বেশি ফুল ফুটবে। তো আমরা চলে গিয়েছিলাম, ওয়েদারটা ভালো ছিল বলে। আর এই দেশে পিকনিক বলতে আমরা আসলে বাহিরে গিয়ে রান্নাটা করি না, আমরা সবাই বাসা থেকেই রান্নাগুলো করে নিয়ে এরপরে বাহিরে গিয়ে সবাই মিলে একসঙ্গে সুন্দরভাবে সময় কাটাই, ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি। এটাই আমাদের কাছে অনেক বেশি আনন্দের। যেহেতু বাইরে গিয়ে রান্না করাটা অনেক বেশি ঝামেলার মনে হয়, এই জন্য আমরা সবাই এভাবেই পিকনিকগুলো করে থাকি। এক এক ভাবি এক এক ধরনের খাবার আমরা নিয়ে আসি তৈরি করে বাসার থেকে, তারপরে সবাই মিলে একসঙ্গে বাইরে খাই। তো এটাই আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে।
আর
এই পার্কটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। তো সামার চলে আসছে, তাই অনেক মানুষের আনাগোনা, অনেক মানুষ দেখতে পাচ্ছেন। তো অনেক মানুষের ভিড়েও আমি একটু একটু করে ভিডিও নেওয়ার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই তো এটা ছিল হচ্ছে আঙ্গুর বাগান, এখানে আঙ্গুর গাছ লাগানো হয়েছিল। তো এখনও আঙ্গুর গাছে ফল আসেনি, হয়তো কিছুদিন পরেই আসবে। তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে এই তো ভিতরের দিকে যাচ্ছিলাম, সামনে এই তো বাচ্চাদের খেলার অনেক সুন্দর সুন্দর রাইড আছে। তো এখানেও বাচ্চারা অনেক সুন্দর করে আনন্দ করে খেলাধুলা করতে পারে।
আর এই জন্যই আসলে বাইরে আসা, বাচ্চাদের মনটাও অনেক ভালো হয়ে যায়। এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর জায়গা দেখলে মনটা একদম ভরে যায়। তো আমরা প্রথমে গিয়ে কিছু সময় একটু ঘোরাঘুরি করেছি, তারপরে হচ্ছে সুন্দর একটা জায়গা খুঁজে সেখানে আমরা বসেছি আর সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। তো সেটাও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এই তো এখানে অনেক সুন্দর একটা গাছ আপনাদের সাথে শেয়ার করলাম, আমার কাছে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আর তারপরে একটু সামনে গিয়ে দেখলাম এখানে অনেক জাতের অনেক রকম মরিচ গাছ লাগানো আছে। তো অনেক প্রকার মরিচ ছিল এখানে, অনেক বেশি ভালো লাগছিল দেখতে। তো যেহেতু এটা একটা পার্কের ভিডিও, তো সেই সেহেতু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে। তো প্লিজ একটু কষ্ট করে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আশা করছি ইনশাল্লাহ আপনাদের কাছে কোনো কোনো না কোনো অংশ অবশ্যই ভালো লেগে যাবে। আর কথার মাঝে ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গত বছরও আমরা এই পার্ক পার্কে এসেছিলাম, তো তখন এই পার্কে সূর্যমুখী চাষ করা করেছিল, তো সূর্যমুখীর গাছ ছিল। তো এবার এখনও সূর্যমুখী গাছগুলো লাগাই নাই, তো সামনে হয়তো লাগাবে, তখন তো আরও বেশি ভালো লাগে দেখতে। আর এখানে কলার বাগান আছে, তারপর হচ্ছে এখানে বাঁশের ঝাড় আছে, যেটা আমাদের বাংলাদেশেও আছে। তো এই পার্কটা আসলে বাংলাদেশেরও অনেক ফিল আসে। আর এই তো আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে এরপরে এই তো খাবার খেতে বসে গিয়েছি। তো এখানে এক ভাবি বিরিয়ানি রান্না করে এনেছিল, আর এক ভাবি ডিম নিয়ে এসেছিল, মাছের কাবাব নিয়ে এসেছিল, আর আমি নিয়ে গিয়েছিলাম রোস্ট, তারপর হচ্ছে বাচ্চাদের কিছু ভাজা পোড়া আইটেমস। তো এই তো খেতে বসে গিয়েছি। তো মাশাআল্লাহ খাবারগুলো অনেক মজা ছিল। আর এভাবে বাহিরে গিয়ে সবাই মিলে একসঙ্গে খাবার খাওয়ার মজাটাই আলাদা। আর এই তো এখানে আমি কিছু নাস্তা আইটেম নিয়ে গিয়েছিলাম। এখানে এক ভাবি নিয়ে এসেছিল পাটিসাপটা পিঠা, আমি নিয়ে গিয়েছিলাম এখানে সবজির রোল, তারপর হচ্ছে মাছের কাবাব, মাংসর কাবাব, চিকেন নাগেটস। তারপর এখানে আরও একটা ভাবি বিভিন্ন প্রকার বাচ্চাদের খাবার নিয়ে এসেছিল, চকলেট, চিপস, জুস। তো সেগুলো আমার আর ভিডিও করতে মনে ছিল না, যেহেতু আমরা তাড়াতাড়ি করে খাবার দাবার খেয়ে আবার ঘুরতে চলে গিয়েছিলাম। পার্কটা অনেক বেশি বড়, ঘুরতে অনেকটাই সময় লেগে গিয়েছিল, তাই তাড়াহুড়া করেই খাবারটা খেয়ে তারপর আমরা এই তো আবারও হাঁটতে বেরিয়ে গিয়েছিলাম। তো প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন অনেক আপু ভাইয়ারা অ্যাড হচ্ছেন। তো আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর আমাকে যারা নতুন বন্ধু করে নিয়েছেন তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে একটা কমেন্টস করে যাবেন, এতে করে আপনার চ্যানেলগুলো খুঁজে পেতে আপনাদের আমার জন্য অনেক বেশি সহজ হয়ে যাবে। আর প্লিজ আপনারা একটা দুইটা ভিডিও দেখলেই আমি বুঝতে পারবো যে আপনারা আমার চ্যানেলে নতুন আসছেন। অনেকে আছে সাবস্ক্রাইব করেন, আবার এক ঘন্টা সরি আপনারা আবার চব্বিশ ঘন্টা পার হলেই সাবস্ক্রাইবগুলো কেটে নিয়ে যান। এই ধরনের কাজগুলো করবেন না প্লিজ। আপনারা একটু সময় দিবেন, দুই একটা ভিডিও দেখলে এতে করে বোঝা যায় যে আমার চ্যানেলে কে নতুন আসছে। যেহেতু চ্যানেলটা একদমই ছোটো, এতে করে খুঁজে পেতেও বুঝতেও অনেক বেশি সহজ হয়। আর আমার প্রিয় প্রিয় অনেক আপু আপুরা আছেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছেন আমার প্রত্যেক ভিডিওতে, তো তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি কমেন্টস পড়ি না, আর হচ্ছে কার্ডটা রেখে কার্ডটা পড়ব, দেখা গেল একজনের কমেন্টস পড়লে অন্য একটা আপুর মন খারাপ হতে পারে, এই জন্য আমি ভিডিওর ভিতরে সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। অনেক সুন্দর সুন্দর কমেন্টস পড়লে আসলে কমেন্টসগুলো ছোট হোক বা বড় হোক, যে যেমন কমেন্টসই করেন না কেন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর আপনাদের এমন সুন্দর সুন্দর কমেন্টস পেলে আসলে সামনে নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহিত হই। আর এই তো এখানে আপনারা দেখেই নিয়েছেন অনেক সুন্দর একটা পুকুর ছিল, পুকুরে অনেক সুন্দর কালারফুল মাছ ছিল। তো মাছ মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই তো এরপরে আমরা অন্য আর একটা সাইডে গিয়েছিলাম, তো এই পাশটাও অনেক বেশি সুন্দর ছিল। আসলে কোন দিকের কথা রেখে কোন দিক আপনাদেরকে বলবো, আমি তো যেদিকেই দেখছিলাম একদম মনোমুগ্ধকর, অনেক সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। তো এই তো দেখতেই পাচ্ছেন ফুল গাছগুলো কিন্তু একদমই ছোট ছোট, কিছুদিন আগেই নতুন লাগানো হয়েছে, এই জন্যই ফুল গাছগুলো অনেক বেশি ছোট। আর আমার চ্যানেলটা যখন নতুন ছিল, যখন সাবস্ক্রাইবের সংখ্যা একদম কম ছিল, তখন আসলে ভিডিও কম দেখা হতো, তো সবার ভিডিও হয়তো বা ফোনটা হাতে নিয়েই দেখা হতো। আর এখন যেহেতু সাবস্ক্রাইবের সংখ্যাটাও মোটামুটি একটু বেড়েছে, তো সেদিক থেকে দেখা যায় অনেক বেশি ভিডিও দেখতে হয়, তো সবার ভিডিও দেখা যায় হাতে নিয়ে দেখা সম্ভব হয় না। তো প্লিজ আপনারা কেউ কষ্ট নেবেন না, আমি সবার ভিডিও একদম ফুল ওয়াচ করি, কারো ভিডিও আমি টেনে টেনে দেখি না, সবাইকেই ফুল ওয়াচ টাইমটা দেওয়ার চেষ্টা করি। একদমই হান্ড্রেড পারসেন্ট আমি ওয়াচ টাইম দিই, আমি একটুও কেটে বা টেনে ভিডিওগুলো দেখি না। আমি জানি সবাই এখানে ভিডিও আপলোড দিতে প্রত্যেকটা আপু ভাইয়াদেরই অনেক বেশি কষ্ট হয়, সবাই সবার নিজেদের সংসার নিজেদের সমস্ত কিছু সামলে এরপরে ভিডিওগুলো আপলোড করেন, তো সবারই ওয়াচ টাইমের খুবই প্রয়োজন। তো সেদিক থেকে চিন্তা করেই আমি কাউকেই নিরাশ করি না, যার ভিডিওই দেখি একদম ফুল ওয়াচ করে দিই।
দেখা যায় অনেক সময় বড় কমেন্টস করতে পারি না, ছোট একটা কমেন্টস করেই পাশে রেখে দিই ফোনটা। তো ফুল ওয়াচ করেই আপনারা, আমি ইনশাআল্লাহ বলে সবার ভিডিওর ভিডিওতে কমেন্টস করে আসি, তো আপনারা বিশ্বাস রাখতে পারেন। আর আমি মিথ্যা বললে অবশ্যই আমি গুনাহগারী হব, আল্লাহর কাছে তো অবশ্যই আমার জবাব দিতে হবে। তাহলে কেন মিথ্যা বলতে যাব? আমি কখনোই এই ধরনের কাজ করি না, আপনারা এই বিশ্বাসটুকু রাখতে পারেন।
আর আমার।
প্রিয় প্রিয় আপুরা, আপনারা চাইলে আমাকে জানাতে পারেন আমার কোন ধরনের ভিডিও আপনাদের কাছে বেশি ভালো লাগে, ব্লগ ভিডিও না রেসিপি ভিডিও। আমি চেষ্টা করব আপনাদের সাথে সেই ধরনের ভিডিওগুলোই শেয়ার করতে যেগুলো আপনাদের বেশি পছন্দের। তো এই তো এটা ছিল এখানে একটা আপেল গাছ। তো এখানে অনেকগুলো আপেল গাছ ছিল। তো মাশাআল্লাহ কিছু কিছু গাছে অনেক সুন্দর আপেল ধরেছে। তো জানি না এখনও পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়ারা এখনও পর্যন্ত আমার ভিডিওর এই পর্যন্ত আছেন। যারা ভিডিওতে অনেকেই আছে লাইক দিতে ভুলে যান অথবা কমেন্টস করে চলে যান, ভিডিওটা ফুল ওয়াচ করেন না, তারা তো হয়তো চলেই গিয়েছেন। আর যারা কিছু কিছু আপুরা আছে তাদেরকে আমি মন থেকে এক পুরোপুরি বিশ্বাস করি, আমি জানি তারা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে। আর আমি কিছুদিন আগেও দুই তিন দিন পর পর ভিডিও আপলোড করতাম, আর যেহেতু এখন আমার চ্যানেলের অবস্থা একদমই খারাপ পর্যায়ে, তো আমি একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছেন, তারা প্রতিদিনই ভিডিও আপলোড করে। তো আমি ভালোবেসে সবার ভিডিওগুলোই দেখার চেষ্টা করি। তো অনেক আপুরাই আছেন মন থেকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন। তো সব আপুদেরকেই অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আর এই তো আপেলের বাগান থেকে এরপর চলে আসলাম অন্য একটা সাইডে। তো এখানে দেখেই নিয়েছেন অনেক সুন্দর সুন্দর বাঁশের ঝাড় ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে, একদম মনে হচ্ছিল বাংলাদেশের মতোই চারদিকটা। তো এখানে একদিকে কলার বাগান ছিল, তো সেখানে আসলে আমি যেতে ভুলে গিয়েছিলাম সময়ের অভাবে। আর যেহেতু আমার বেবি আছে, বেবিকেও একটু সময় দিতে হয়, তো সব কিছু তো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওর মাঝে মাঝে করেছি। আর তার ফাঁকে ফাঁকে আমরাও অনেক আড্ডা, আনন্দ সব কিছুই করেছি। আসলে ভিডিওতে ভয়েস দেওয়ার আগে অনেক কিছুই চিন্তা করি, আপনাদের সাথে গল্প করব, অনেক কথাই শেয়ার করব, বাট ভিডিওতে ভয়েস দিতে আসলেই সব কিছু কেমন যেন গুলিয়ে যায়, ভুলে যায়, অনেক বেশি জড়তা কাজ করে কথার মধ্যে। কথা বলতে গেলেই কেমন জানেই সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। তো প্লিজ সবাই একটু ইগনোর করবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই দেশে ব্লুমেন গার্টেন বলা হয় এই পার্কটাকে। ব্লুমেন অর্থ হচ্ছে ফ্লাওয়ার, আর হচ্ছে গার্টেন অর্থ হচ্ছে বাগান, গার্ডেন।
তো যেহেতু এটা ফুলের বাগান, তো চারিদিকে ফুল আর অসংখ্য গাছপালা, অনেক সুন্দর সুন্দর ফুল ফল সব কিছুর গাছ মিলেই এর পার্কটা। তো কিছু কিছু পশু পাখিও আছে, সেগুলো আর আপনাদের সাথে বেশি শেয়ার করা হয়নি। তো সব কিছু মিলিয়ে কেমন লেগেছে আমার এই পিকনিক বা ঘোরাঘুরির এই পার্কের ভিডিওটি অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আমরা পিকনিকে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। আসলে সব কিছুতে সব কিছু ভিডিওতে আনা সম্ভব নয়। তো এরপরে এই তো আমরা পিকনিক শেষ করে সবাই সবার গন্তব্যে আবার ফিরে চলে আসছি। তো সব ভাবিদেরকেও অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, সবাইকে এভাবে আসার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে ভিডিওর শেষ দিকে চলে এসেছি। তো জানি না এখনও আমার কোনো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওর এই পর্যন্ত আছেন কি না। তো যদি কেউ লাইকটা দিতে ভুলে গিয়ে থাকেন ভিডিওতে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও অনেকের কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করবে, আর এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর যারা কষ্ট করে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আর কথা বাড়াবো না, আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আর সেই পর্যন্ত সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।